ভারতীয় মহাকাশ গবেষণার ইতিহাসে আরও একটা সাফল্যের মুকুট ভারতের মাথায় এনে দিল ISRO তথা ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা। ISRO আবারও এক সাফল্যের ইতিহাস রচনা করে ভারতকে বিশ্বের অন্যতম স্থানে পৌঁছে দিল। এবারে ইসরোর প্রধান মিশন ছিল SpaDex Mission. এই SpaDex Mission কি, এর সুবিধা কি, এটি কবে থেকে সূচনা হয়েছিল, এর সাফল্য কিভাবে আসলো, এর আগে কোন কোন দেশ এই মিশনের সাফল্য পেয়েছিল, সবটাই আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটা অনেকটাই তথ্যমূলক হতে চলেছে, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রাখবো। ভারতীয় হিসাবে আমাদের প্রত্যেকেরই গর্ব হওয়া উচিত।
ISRO
বেশ কয়েকটি মিশনে পরপর সাফল্য এনে ভারতকে অনেকটাই বিশ্বের ওপরের দিকে পৌঁছাতে সাহায্য করছে। যেমন যেমন আমরা দেখলাম chandrayan থ্রি সাফল্য অর্জনের পর এবারে SpaDex Mission, যেটা মহাকাশ গবেষণার ক্ষেত্রে অনেকটা সহজতর করে তুলবে ভারতকে। চলো এক এক করে আমরা জেনে নিই এর বিস্তারিত ইতিহাসটি। গুড ইভিনিং এভরিওয়ান, প্রত্যেককে এই চ্যানেলে আরও একবার স্বাগত জানাই। আমি মলয়, আর তোমরা দেখছো তোমাদেরই প্রিয় YouTube channel digital study point Bangla. যদি এই চ্যানেলে প্রথমবারের জন্য ভিজিট করে থাকো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো তথ্যমূলক সমস্ত ধরনের ভিডিওগুলি পাওয়ার জন্য এবং পাশাপাশি প্রতিযোগিতামূলক পরীক্ষার সমস্ত ধরনের ইনফরমেশান ও ক্লাসগুলি পাওয়ার জন্য তোমরা অবশ্যই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো। চলো বেশি দেরি না করে আমরা মূল পর্বে যাই। আমরা যে মিশনের কথা আলোচনা করছি সেটা হচ্ছে ইসরোর। সম্প্রতি ISRO এই SpaDex মিশনে সাফল্য অর্জন করেছে, অর্থাৎ দু হাজার পঁচিশ সালে জানুয়ারির ষোলো তারিখে দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে এই সাফল্য এসেছে। তা এই মিশনের সূচনা কবে থেকে শুরু হয়েছিল, এই মিশনটা কি, সেটাই আমরা জেনে নেব। প্রথমে বলে রাখি, স্প্যাডেক্স শব্দটা গড়ে উঠেছে space Docking Experiment এটার থেকে। অর্থাৎ স্প্যাডেক্স শব্দের অর্থ কি? space Docking Experiment, অর্থাৎ মহাকাশে ডকিং করা যায় কিনা তার একটা এক্সপেরিমেন্ট করছিল ISRO. সেই এক্সপেরিমেন্টের সাফল্য এসেছে, যার ফলে তার কারণে আগামী দিনে মহাকাশ ইতিহাসের পথটা অনেকটাই সুগম করে দিল। এই গবেষণায় বিশ্বের ইতিহাসে চতুর্থ দেশ হিসেবে ভারত নিজের নামটাকে নথিভুক্ত করতে পারল। এর আগে মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন এরা সাফল্য অর্জন করেছিল এই ডকিং এক্সপেরিমেন্টের বিষয়ে। চতুর্থ দেশ হিসেবে ভারত সাফল্য অর্জন করেছে। নেক্সট আমরা দেখব ডকিং কি। আমরা যে বিষয়টা করছি মহাকাশের ডকিং সিস্টেম। আমরা ডকিং শব্দটা শুনে এসেছি বিশেষ করে জাহাজের বন্দরের ক্ষেত্রে, অর্থাৎ জাহাজ যখন সমুদ্র থেকে বন্দরে আসে তখন সেইটাকে বন্দরে জাহাজ এসে অবস্থান করাকে ডকিং বলা হচ্ছে। ঠিক তেমনই মহাকাশে যে মহাকাশ যানগুলোকে পাঠানো হয় বা বিভিন্ন উপগ্রহগুলিকে পাঠানো হয়, সেই উপগ্রহগুলোর মধ্যে একটার সাথে আর একটা সংযোগ করার যে পদ্ধতি সেটাকেই আমরা ডকিং বলবো। এখানে যেমন বলা হয়েছে একই কক্ষপথে দ্রুতগামী দুটো মহাকাশ যান বা দুটো স্যাটেলাইটকে আমরা একই কক্ষপথের মধ্যে রাখা হলো, যেমনটা তোমরা ছবিতে দেখছো।
যেমনটা তোমরা ছবিতে দেখতে পাচ্ছ যে একই কক্ষপথে দুটো মহাকাশযানকে রাখা হয়েছে, দুটো স্যাটেলাইটকে রাখা হয়েছে এবং সেই স্যাটেলাইটগুলোকে একই গতিতে, দ্রুতগামী গতিশীল একই গতিতে আপেক্ষিক গতি জিরো করে একে অপরের সাথে সংযোগ রক্ষা করার চেষ্টা করা হচ্ছে। এই চেষ্টাকে ডকিং বলা হয়। এই চেষ্টাকেই আমরা ডকিং বলবো। যেমন প্রথমে একই কক্ষপথে যে দুটো মহাকাশযানকে রাখা হলো, সেটা আস্তে আস্তে এদের দূরত্ব কমাবে এবং কমিয়ে একটার সাথে আরেকটা সংযোগ স্থাপন করবে, একটার সাথে আরেকটা সংযোগ স্থাপন করে এই ধরনের দেখতে হবে। এর ব্যবহার কি, মানে এই ডকিং পদ্ধতি ব্যবহার করে আমরা কি করতে পারি? এই ডকিং পদ্ধতি ব্যবহার করে আমরা মহাকাশ স্টেশন গড়ে তুলতে পারি। মহাকাশ স্টেশন একটা বিশাল এরিয়া জুড়ে গড়ে ওঠা একটা স্টেশন মহাকাশে। সেই মডিউলে একাধিক ছোট ছোট যন্ত্রপাতি থাকে, সেই যন্ত্রাংশগুলোকে একেবারে রকেট দ্বারা উৎক্ষেপণ করা যায় না। ক্ষুদ্র ক্ষুদ্র পর্যায়ে সেগুলোকে উৎক্ষেপণ করে সেটা একই কক্ষপথে রেখে পরবর্তী ক্ষেত্রে সেটা সংযোগ স্থাপন করা যায় এই ডকিং পদ্ধতির মাধ্যমে। সেই কারণে আমরা মহাকাশের যে space station, মহাকাশের যে space station সেটা কিন্তু ভারতের নেই, সেটাকে যাতে তৈরি করতে পারে ভারতীয় মহাকাশ সংস্থা, সেটার জন্যই এই ডকিং পদ্ধতিটার ব্যবহার করা। দু নম্বর, মহাকাশ স্টেশনের স্ক্রু বা সরবরাহ করা, মানে বিভিন্ন যে স্যাটেলাইটগুলো পাঠানো হয় সেই স্যাটেলাইটগুলোর মধ্যে যদি কোনো অংশ ত্রুটি দেখা যায়, যান্ত্রিক ত্রুটি, সেই যন্ত্রটাকে পাল্টানোর জন্য বা বিভিন্ন স্ক্রুগুলোকে সরবরাহ করার জন্য আমরা এই ডকিং পদ্ধতি ব্যবহার করতে পারি। যেমন এখানে যে চিত্রটা তোমরা দেখতে পাচ্ছ এটা একটা মহাকাশ স্টেশনের চিত্র। এই বৃহৎ আকারের মহাকাশ স্টেশনটা একবারে রকেটের মাধ্যমে পাঠানো সম্ভব নয়। এর কিছু কিছু অংশ খণ্ড, এই মানে মহাকাশ স্টেশনটাকে খণ্ড খণ্ড অংশে রকেটের মাধ্যমে পাঠিয়ে সেইগুলোকে স্থাপন করে পরবর্তী ক্ষেত্রে সেটাকে সংযুক্তি করে এই বৃহৎ আকারের একটা মহাকাশ স্টেশন আমরা নির্মাণ করতে পারবো। যেমন মহাকাশ স্টেশনের ভেতরের অংশটা দেখলে এই রকম মনে হবে, অনেকটা বলিউড সিনেমায় আমরা এটা দেখতে পাই মহাকাশ স্টেশন, যেটা মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া, চায়না এদের রয়েছে, পরবর্তী ক্ষেত্রে ভারতে হতে চলেছে। অর্থাৎ ভারত এই মহাকাশ স্টেশন সহজেই গড়ে তুলতে পারবে যখন ডকিং পদ্ধতিটাতে সাফল্য অর্জন করেছে। এবার আমরা ঐতিহাসিক প্রসঙ্গটা দেখে নেব, কারা কারা কবে কবে এই ডকিং সিস্টেম প্রয়োগ করে মহাকাশের গবেষণার ক্ষেত্রে উন্নতি সাধন করেছে। এক নম্বর, প্রথম মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্র উনিশশো ছেষট্টি সালে প্রথম ডকিং পদ্ধতিতে সাফল্য এসেছিল। মার্কিন যুক্তরাষ্ট্রে প্রথম সাফল্য এসেছিল উনিশশো ছেষট্টি সালে। সেটি নাসা যে সংস্থা, মার্কিন যুক্তরাষ্ট্রের সংস্থা নাসা, মহাকাশ সংস্থা, আমাদের যেমন ISRO, মার্কিন যুক্তরাষ্ট্রের নাসা, সেই নাসার মাধ্যমে জেমিনি এইট এসএন এর সাথে ডক করেছিল। এছাড়া ম্যানুয়ালি মহাকাশ স্টেশন নিয়ন্ত্রণ করতে নীল আর্মস্ট্রং সেখানে পৌঁছেছিল। এছাড়া ইউএসএসআর অর্থাৎ রাশিয়া, রাশিয়া এতে সাফল্য অর্জন করেছিল উনিশশো সাতষট্টি সালে। তাহলে উনিশশো ছেষট্টি সালে মার্কিন যুক্তরাষ্ট্র, উনিশশো সাতষট্টি সালে তার পরবর্তী ক্ষেত্রে আনক্রিউ স্বয়ংক্রিয় ডকিং পদ্ধতি ব্যবহার করা হয়েছিল। এর পরবর্তী ক্ষেত্রে সাফল্য এসেছিল চীনের।
চীন দু হাজার এগারো সালে প্রথম মনুষ্যবিহীন ডকিং পদ্ধতি, যেটা তিয়াংজু এইটের সাথে তিয়াংজু ওয়ানের তিয়াঙ্গন ওয়ানের সংযোগ ঘটিয়েছিল। অর্থাৎ দুটো স্যাটেলাইটের মধ্যে সংযোগ স্থাপনটাকেই আমরা এখানে ডকিং সিস্টেম বলছি, যেটা দু হাজার এগারো সালে চীন সাফল্য এসেছিল। উনিশশো উনিশশো ছেষট্টি সালে মার্কিন যুক্তরাষ্ট্র আর উনিশশো সাতষট্টি সালে ইউএসএসআর বা রাশিয়া সাফল্য এসেছিল। এবার আমরা ভারতের কথাটা দেখব। ইসরোর যে ডকিং সিস্টেমটা সেটা কবে লঞ্চ হয়েছিল? এটা লঞ্চ হয়েছিল তিরিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সালে। যে রকেটের মাধ্যমে এটাকে পাঠানো হয়েছিল সেটা হচ্ছে পিএসএলভি, অর্থাৎ পিএসএলভি এর পুরো কথা রয়েছে, এর পুরো কথা হচ্ছে polar satellite launch vehicle, polar satellite launch vehicle C C A C সিক্সটির দ্বারা। লঞ্চ স্যাটেলাইটটা যেখান থেকে উৎক্ষেপণ করা হয়েছে সেটা হচ্ছে সতীশ ধাওয়ান স্পেস সেন্টার। এই সতীশ ধাওয়ান স্পেস সেন্টার থেকে রকেটটাকে উৎক্ষেপণ করা হয়েছিল এবং এটা পাঠিয়েছিল ISRO. এবার আমরা দেখে নেব এর ইতিহাসটা, মানে একদিনে তো এটা গড়ে ওঠেনি, এটা কবে থেকে এই পরিকল্পনা শুরু হয়েছিল এবং কবে এটা শেষ হলো সেটা আমরা দেখে নেব। ইতিহাসটাতে আমরা যদি ফিরে যাই তাহলে আমরা দেখব এই ডকিং প্রকল্প নিয়ে পরিকল্পনা শুরু করে দিয়েছিল দু হাজার ষোলো সালে। ভারতবর্ষে প্রথম ডকিং সিস্টেম নিয়ে পরিকল্পনাটা সূচনা হয়েছিল দু হাজার ষোলো সালে। দু হাজার সতেরো সালে ভারত সরকার কর্তৃক কর্তৃক এখানে দশ কোটি টাকা বিনিয়োগ করা হয়েছিল এবং দু হাজার বাইশ সাল জুলাইয়ের বাইশ সাল মানে দু হাজার বাইশ সালের জুলাই পর্যন্ত এখানে একশো চব্বিশ দশমিক চার সাত কোটি টাকা বিনিয়োগ করা হয়েছে। সর্বোপরি একশো পঁচিশ কোটি টাকা বিনিয়োগ করে এই প্রকল্পটাকে বাস্তবায়ন করা হয়েছে। তাহলে সূচনা হয়েছিল উনিশশো এই সরি সূচনা হয়েছিল দু হাজার ষোলো সালে এবং এটার রূপায়ণ হলো দু হাজার পঁচিশ সালে। দু হাজার চব্বিশ সালে লঞ্চ ডেটটা দু হাজার চব্বিশ সালে তিরিশে ডিসেম্বর। লঞ্চ ডেটটা খুবই গুরুত্বপূর্ণ, এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে লঞ্চ ডেটটা তোমাদের খুবই গুরুত্বপূর্ণ। যে রকেটের মাধ্যমে পাঠানো হয়েছে সেটাও খুবই গুরুত্বপূর্ণ এবং কোথা থেকে পাঠানো হয়েছে সেটা খুবই গুরুত্বপূর্ণ। সতীশ ধাওয়ান স্পেস সেন্টার আর পিএসএলভি সিএ সি সিক্সটি রকেটের মাধ্যমে পাঠানো হয়েছে। ডকিং সিস্টেমের জন্য এখানে দুটি স্যাটেলাইটকে প্রেরণ করা হয়েছিল রকেটের মাধ্যমে। প্রত্যেকটার ওজন দুশো কুড়ি কেজি করেছিল, প্রত্যেকটার ওজন দুশো কুড়ি করে কুড়ি কেজি করেছিল। প্রত্যেকটার আলাদা আলাদা নাম ছিল। এসডিএক্স জিরো ওয়ান যেটাকে চেসার বলা হচ্ছে আর এসডিএক্স জিরো টু যেটাকে টার্গেট বলা হচ্ছে। তাহলে দুটো স্যাটেলাইটের ভিন্ন ভিন্ন নামকরণ করা হয়েছিল, যে নামকরণগুলো একটার নাম চেসার দেওয়া হয়েছিল এবং একটার নাম টার্গেট দেওয়া হয়েছিল এবং প্রত্যেকটার ওজনই দুশো কুড়ি কিলোমিটার এই দুশো কুড়ি কেজি করেছিল এবং একে অপরের মধ্যে ব্যবধান তিন মিটারে এনে থামানো হয়েছিল। কীভাবে আনা হয়েছিল? প্রথম পর্যায়ে এদের মধ্যে স্থাপন করার সময় এদের মধ্যে দূরত্ব ছিল পাঁচ কিলোমিটার এবং পরবর্তীতে এটা দেড় কিলোমিটারে কমিয়ে আনা হয়, পরবর্তীতে পাঁচশো মিটার, দুশো পঁচিশ মিটার, পনেরো মিটার এবং সর্বশেষ যে দূরত্ব সেটা হচ্ছে তিন মিটার দূরত্বে এদের কাছাকাছি সংযোগ আনা হচ্ছে। এবং এই সাফল্যটা এসেছিল এই বছর ষোলোই জানুয়ারি। এই সাফল্যটা এসেছে এই বছর ষোলোই জানুয়ারি ষোলোই জানুয়ারি দু হাজার পঁচিশ সালে সম্পূর্ণভাবে সাফল্য নিশ্চিত হয়েছে। এই মিশনে ব্যবহৃত দুটো যে স্যাটেলাইট ছিল সেই স্যাটেলাইটগুলো ডিজাইন এবং তৈরি করা হয়েছিল যে যে সংস্থা থেকে। এক নম্বর স্প্যাডেক্সের যে দুটো স্যাটেলাইট আমি বললাম, চেসার এবং টার্গেট, এই চেসার এবং টার্গেট এই দুটো স্যাটেলাইটকে ইউআর রাও স্যাটেলাইট সেন্টার এ দ্বারা বিক্রম সারাভাই স্পেস সেন্টার থেকে লিকুইফাইড প্রপেশন সিস্টেম সেন্টার থেকে এটাকে সম্পূর্ণভাবে তৈরি করা হয়েছিল। এর সাথে সাহায্য করেছিল ISRO ইন্টেরিয়র সিস্টেম ইউনিট এবং ল্যাবরেটরির জন্য ইলেকট্রিক অপটিক্যাল সিস্টেম ব্যবহার করা হয়েছিল। এই পদ্ধতিতে এটা তৈরি করা হয়, এক্সপেরিমেন্ট করা হয়, যেটা লঞ্চ ডেট আমি বললাম তিরিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ এবং এটা সাফল্য নিশ্চিত হয়েছে ষোলোই জানুয়ারি ষোলোই জানুয়ারি ষোলোই জানুয়ারিতে এটা সাফল্য নিশ্চিত হয়েছে। এবার এ সাফল্য পাওয়ার ফলে কোন কোন দিকে সুবিধা বা কোন কোন দরজাটা খুলে গেল ভারতীয় গবেষণার ক্ষেত্রে। এক নম্বর, মহাকাশ স্টেশন খুব শীঘ্রই একটা মহাকাশ স্টেশন নির্মাণ করতে পারবে। মহাকাশ স্টেশন নির্মাণ করাটা অনেকটাই সহজতর হয়ে উঠল। এখানে ভারতের লক্ষ্য পাঁচটা মডিউল ব্যবহার করে ভারতের অন্তরিক্ষে স্টেশন স্থাপন করা, অর্থাৎ পাঁচখানা মডিউল, আমি বললাম ছোটো ছোটো পার্টে সেটাকে নিয়ে যাওয়া হবে মহাকাশ স্টেশনটাকে, সেরকম পাঁচটা মডিউলে পাঠানো হবে রকেটের মাধ্যমে এবং সেইগুলোকে পরবর্তী ক্ষেত্রে একটা এর সাথে আর একটা ডকিং করা হবে বা যোগাযোগ করা হবে, সংযোগ করা হবে। সেটা পাঁচটা মডিউলে করা হবে। দু হাজার আঠাশ সালের মধ্যেই প্রথম মডিউল লঞ্চ করা হবে এবং দু হাজার পঁয়ত্রিশ দু হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে এই মহাকাশ স্টেশন স্থাপন করে সেখানে মানুষকে পাঠানোর ব্যবস্থা করা হবে। লক্ষ্য হচ্ছে দু হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে মহাকাশ স্টেশনে মানুষকে প্রেরণ করা। দু নম্বর হচ্ছে chandrayan four. Chandrayaan four আরও সহজতর হয়ে উঠবে এই ডকিং সিস্টেমের কারণে। চন্দ্রযান ফোরের সাফল্য আনা, পাঁচটি মডিউল জড়িত চাঁদের নমুনা রিটার্ন মিশনের জন্য ডকিং অপরিহার্য ছিল। যেহেতু ডকিং সিস্টেমটা আমাদের সাফল্য আসলো, অতএব এই চন্দ্রযান ফোর ফোরের ক্ষেত্রেও চন্দ্রযান ফোরের ক্ষেত্রেও আমরা খুব তাড়াতাড়ি সাফল্য পেতে পারবো। এবং তিন নম্বর যে সুবিধাটা আমাদের হবে ভবিষ্যতে মানব মিশন, অর্থাৎ মানুষকে সরাসরি সেই চন্দ্র অভিযানের ক্ষেত্রে বা মহাকাশ স্টেশনে প্রেরণ করা অনেকটাই সহজতর হবে। তা এই ছিল SpaDex Mission দু হাজার পঁচিশ, যেটা সাফল্য অর্জন করেছে ISRO. ইসরোর এই সাফল্যতে আমরা ভারতীয় হিসেবে প্রত্যেকেই গর্বিত বোধ করি। আমরা ভারতীয় এবং আমরা আগামী দিনে বিশ্বের অন্যতম দেশ হিসেবে নিজেদেরকে তুলে ধরতে পারবো এই ইসরোর সহযোগিতায়। ভিডিওটা সম্পূর্ণরূপে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে মতামত জানিও। Thank you, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।